Krishna Govind Hare Murari, हे नाथ नारायण।
নুন টুন সব ঠিক, মিষ্টি হ্যাঁ সব ঠিক।
আমরা আজকে চলে এসেছি সুভাষগ্রাম, আমার মাসির বাড়িতে পিকনিক করতে। এই যে আমার মাসি ভীষণ ব্যস্ত, দেখো ওই জন্য বোঝাই যাচ্ছে যে ব্যস্ত, ওই জন্য হাউস কোট পরা। আর এই যে এখানে সবাই রয়েছে, বোন, বোনের বন্ধুরা, বন্ধুর মায়েরা, ও মাসিরও বন্ধুরা। আর দেখাই সবাইকে, এই যে একজন, হাই করো, নাম বলো, নাম বলো, তাহলে তো আমিও বুঝবো না।
হাই। কবিতা, বালিগঞ্জ থাকি।
কবিতা, আমার একটা বন্ধুর নামও কবিতা, কবিতা আন্টি, জয়ন্তী আন্টি, আর
আমি নতুন থাকি, জয়িতার মা জয়ন্তী, ডলি,
ডলি জৈন, ডলি জৈন। খুব মিশুকে মানুষ, খুব অনেক জায়গায় আরও ঘুরেছি মাসির সাথে, খুব ভালো লাগে। আর এই যে একজন, ইনি হচ্ছে মামের মা, মামকে আগে দেখাই তারপরে, হ্যাঁ ইনিও আমাদের কাকিমা হয়। ওই যে মাম, চলো মামকে দেখাই, তারপরে আরও কি কি হচ্ছে সারাদিন সব কিছুই দেখাবো। এই সব এসে পৌঁছালাম। এই যে এখানে ম্যাডাম,
হাই, আমি মাম আর এই যে জয়িতা।
এই জয়িতা, দেখো কি সুন্দর পাকোড়া ভাজছে ওরা। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
ধনে পাতার পকোড়া, এই যে, এই যে
কিসের বড়া এগুলো জয়িতা?
ধনে পাতা, ধনে পাতা।
ধনে পাতার বড়া, দেখতে দারুণ হয়েছে কিন্তু, খেতেও ভালোই হবে। অনেক এফোর্ট করছে, অনেক এফোর্টও করছে।
দারুণ হয়েছে, খেতে দারুণ হয়েছে।
এই যে একটা একটা করে ধরে ধরে বড়া ভাজছে।
একটা দে তো বাবা। দাঁড়া, দিচ্ছি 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 বাবা, একটু দাঁড়া।
এই যে ও হলো জয়িতা, ও আমার বোনের বন্ধু, ব্যস্ত খুব।
আমি ফটোটা তুলে নিই। হ্যাঁ
এই যে এখানে বাচ্চারা, এই যে বাচ্চারা খেলাধুলো করো, মোবাইল নিয়ে বসে আছো। এই একজন, এই যে, এই যে, এই যে হাই করো একটু, হাই করো, বলো হাই, বলো সবাই ভালো আছো তো, বলো। হ্যাঁ, কোনো কথা বলছে না। এত দেরি করেছিস কেন? ঘুমাচ্ছিলি? মানে কি এটা তোর কাছে ছুটির দিন বল?
আমার কি
হ্যাঁ, সেই যারা চাকরি করে তাদের জন্য সত্যিই ছুটির দিন। হ্যাঁ ভালো আছি। চলো রান্না বান্না কি হচ্ছে দেখাই। এই হাই কর, হাই কর, ঈশা হাই কর। এই যে বুনুও চলে এসছে। উমা গো, উমা, বাবা গো, বাবা এখানে হচ্ছে সব সময় ঘরে যে রান্না করে সেই রান্না করছে। এটা আমার ভাই, কোনো জীবনেও, এটা আমার ভাই, এটা হচ্ছে ও হচ্ছে কোনোদিন খুন্তি হাতে ধরেনি, এখানে পিকনিকে ধরে ফেলেছে।
বলছে বৌদি গ্লাবার নষ্ট হয়ে যাবে, আমি করছি।
ওহো আহা কি ভালো রে, এ তো এরম আর কোথায় পাবি।
এরম আর দেওয়ার কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ এই যে এ হচ্ছে বৌদি আর এ হচ্ছে দেওর। আর যে যে আমাদের সব থেকে বিশেষ জামাইবাবু।
আরে কয়টা, আরে পোড়া লেগে যাচ্ছে।
<laughs>
আর ও সরি, গ্যাস তো নামিয়ে
ও মুকুন্দা ওই পাশটা ধরে নাও।
এই দেখ কি অবস্থা, আমি গ্যাসটা কমাও, কাঠগুলো একটু নামিয়ে দাও, পুড়ে
নামাবে?
আরে এই পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
যাচ্ছে, নামিয়ে।
মনে নামা, মনে নামা।
আরে না, নিচে নামানো হয়ে গেছে।
হাতে এসে পড়েছে ধনে পাতার লম্বা পাকোড়া, এখন এটা খাবো।
এখানটায় নামা, নামিয়ে রাখ আগে, তারপরে
শোন, ওটাকে
এই এটা আমার, ওটাও খেয়ে নিচ্ছে। হ্যাঁ, আমার নিয়ে নিচ্ছে।
ইটের উপর নামা,
ইটের ওপর নামা সব
হ্যাঁ, আমার অর্ধেক হয়ে গেছে।
নামাবে।
আমার মাথায়।
হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
হ্যাঁ, তা মাংসটা কোথায় থাকবে?
মামুনির মা করে এনে টিনের থাইগুলো বানাতে তার ভাইরা ভাই
মাংসটা কোথায় থাকবে? মাংস
বলে দিতে হবে, যে জানে না তাকে একটু বলে দাও।
তোরা মানুষকে রহস্য করতে পারিস খুব।
জীবনে বোধহয়, জীবনে ফার্স্ট টাইম বোধহয় খুন্তি ধরেছে। ফার্স্ট ধরতে ধরতেই তো সেকেন্ড হবে।
হ্যাঁ তুমি বলছো।
দেখো দেখো আমাদের দেশি মুরগির কি সুন্দর রং হয়েছে, পুরো মনে হচ্ছে মাটন রান্না হচ্ছে।
আচ্ছা বলো।
কি দারুণ রং হয়েছে দেখো।
আমি দাঁড়াচ্ছি।
আলু ভাতে? আমরা তো ওপাড়ায় নেই, আমরা এপাড়ায় তো দেশি মুরগি করছি।
আমার ছেলেটা কি হবে? আমার বরকে
এই যে এই একজন সারা জীবন একদম ক্যাটরিনা কাইফ ফিগারটা ধরে রেখেছে।
না, তোমরা খাবে আলু ভাতে, তাহলে হয়েছিল।
না, আমি কিছু করছি না, হাত পড়ে গেল।
একদম আমাদের এই ননদটা একদম জিরো কালারের, ওটা হাতির বাচ্চা।
এই যে হাতি আর ওই যে মশা, দুই বোন। দেখো বোনদের কোনো মিল নেই, এই বোনের সাথে মিল আছে, হ্যাঁ একটু গোলুমলু আছে। আমি একজন গোলুমলু আর ও একদম।
আমার আর পূজার সাথে যদি যেতে পারি।
ওর নিজেকে তুই কেন এত রোগা ভাবিস? তুই এত রোগা নয়। জামাইবাবু আর থাকতে পারেনি, চলে এসেছে আবার একটু নাড়াচাড়া করতে। আসলে ও রান্নাটা ওনার প্যাশন, তাই তো? রান্নাটা খুব ভালোবেসে করে, সেই জন্য আর থাকতে পারেনি, চলে এসছে। আর আমাদের যেখানে যে পিকনিক হয় মোটামুটি ঘুরতে আমরা যাই, বকখালি গেছি, সব জায়গায় মানে রান্নার দায়িত্বে জামাইবাবুই ছিল, আমরা হেল্পারে। দারুণ দেখতে হচ্ছে, কাঠের জালে মজাই আলাদা।
এ তুই সরে যা এখান থেকে, তোর লেজে পা পড়ে যাবে।
প্রথমে চলে এসছে ডাল, মুগ ডাল, ভেজ মুগ ডাল, আলু ভাজা। এরপরে আসছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। কিরে তোকে তো এক্ষুনি দেখলাম, কই ছিলি?
বাড়ি
এসেই খেতে বসে গেছিস? আমরা সকাল থেকে এসে।
না না, পড়ে এসে বাড়িতে ছিল।
ঠিক আছে খা খা। কি কেমন হয়েছে ভেজ ডালটা?
ডাল আলু চচ্চড়ি ভালো।
আমি তো সব রান্না করলাম,
হ্যাঁ, আমার কি
হ্যাঁ, আমি তো দেখলাম।
দেখলে না? হ্যাঁ,
গোটা ডালে বাহার দিয়েছে।
আমি আর তোমার মেয়ে, আর কেউ না। হ্যাঁ।
ডালের সঙ্গে তো বাঁধাকপি খাবে।
না।